প্রাইমা ফেসি কেস যদি মেড আউট না হয় তাহলে কখনোই অন্তর্বর্তীকালীন আদেশ এইভাবে দেয় না, বিশেষ করে টাকা পাওয়ার ক্ষেত্রে। রাজ্য সরকার বলতে পারত সেই সময়ে যে আমি পে কমিশনের রেকমেন্ডেশনটা গ্রহণ করব না, বা আংশিক গ্রহণ করব বা বর্জন করব। যারা চাকরি করছেন, যারা চাকরি করেছেন, তারা হচ্ছে গভর্নমেন্টের পাওনাদার।
কোর্টের এই নির্দেশ কার্যকর না করে সেক্ষেত্রে
কন্টেম্পট কন্টেম্পট করব, কন্টেম্পট করব।
শুক্রবার সুপ্রিম কোর্টে রাজ্য সরকারি কর্মচারীদের যে মহার্ঘ ভাতা সংক্রান্ত মামলা এবং সেই মামলায় শুরু থেকে একেবারে গোড়া থেকে রাজ্যের স্টেট অ্যাডমিনিস্ট্রেটিভ ট্রাইব্যুনাল থেকে সেই আইনি লড়াই লড়েছেন এবং গতকালকেও আমরা দেখেছি যে সুপ্রিম কোর্টে একের পর এক সওয়াল তার ছিল। এই মুহূর্তে উপস্থিত রয়েছেন আমাদের সাথে কলকাতা হাইকোর্টের বিশিষ্ট আইনজীবী firdous samim, আপনাকে আর প্লাসে স্বাগত। এই যে দীর্ঘ স্যাট থেকে আপনাদের যে লড়াই শুরু হয়েছিল এবং অবশেষে গিয়ে সুপ্রিম কোর্টে ঠিক কতটা আপনাদের বক্তব্য এবং রাজ্য সরকারের বক্তব্য এবং তার পাশাপাশি সুপ্রিম কোর্টের কি পর্যবেক্ষণ ছিল?
দেখুন, এই ডিয়ারনেস অ্যালায়েন্স অর্থাৎ মহার্ঘ ভাতার যে মামলা, সেই মামলায় রাজ্য সরকার সর্বমোট এখনো পর্যন্ত ছবার হেরেছে, স্যাট এবং হাইকোর্ট মিলে। এবং যে সময় মামলা হয়েছিল, বিশেষ করে হাইকোর্ট এবং স্যাটে, আমি বলতে পারি একটা পূর্ণাঙ্গ শুনানি, এবং সেই পূর্ণাঙ্গ শুনানির পরে যে রায়গুলো হয়েছিল, এবং প্রতিটি রায় অত্যন্ত লজিক্যাল এবং প্রতিটি রায়েরই যে আইনি ভিত্তিভূমি এতটাই সুদৃঢ় যে সুপ্রিম কোর্ট যখন এই মামলাটি গ্রহণ করেছেন, দেখবেন যদি আমি গতকালের শুনানি পর্বের অংশটিকে দেখেন তাহলে দেখবেন যে মহামান্য বিচারপতিদ্বয় এতটাই কনভিন্সড, কারণ প্রাইমা ফেসি কেস যদি মেড আউট না হয় তাহলে কখনোই অন্তর্বর্তীকালীন আদেশ এইভাবে দেয় না, বিশেষ করে টাকা পাওয়ার ক্ষেত্রে। এই ক্ষেত্রে মহামান্য বিচারপতিদ্বয় বুঝেছেন যে প্রাইমা ফেসি কেস এতটা সুন্দরভাবে মেড আউট হয়েছে যে এখানে অন্তর্বর্তীকালীন আদেশ দেওয়ার মতোই একটি অত্যন্ত সুন্দর একটি মামলা। সেই জন্যই তো আজকে এই যে ধরুন সুপ্রিম কোর্ট যে রায় প্রদান করেছে, সেই রায় প্রদান হয়েছে মূলত যে পঁচিশ শতাংশ বকেয়া ডিএ প্রদান করতে হবে, সেটি হয়েছে মূলত ওই কলকাতা হাইকোর্ট এবং স্যাটের যে জাজমেন্টগুলো এবং সেই জাজমেন্টকে চ্যালেঞ্জ করে যে রিভিউ রিভিউগুলো হয়েছিল তার যে নির্দেশগুলো, সেগুলোর উপর ভিত্তি করেই কিন্তু সুপ্রিম কোর্টের অন্তর্বর্তীকালীন আদেশ। তার কারণ দেখবেন আপনি শুনানি পর্বে বিচারপতি বলছেন যে আমি কলকাতা হাইকোর্ট এবং অ্যাডমিনিস্ট্রেটিভ ট্রাইব্যুনালের জাজমেন্টগুলো পড়েছি এবং সেখান থেকে পড়েই তিনি কিন্তু যখন রাজ্য সরকারের পক্ষ থেকে বারবার বলা হচ্ছিল যে চল্লিশ হাজার কোটি টাকা তাদের একসঙ্গে লাগলে তাদের একেবারেই সেটা ব্যাক ব্রেকিং এফেক্ট হবে, অর্থাৎ তাদের মাজা বা কোমর যাই বলুন না কেন বা মেরুদণ্ড ভেঙে যাবে, এই আর্গুমেন্টের পরেও বারবার এটা বলা সত্ত্বেও সুপ্রিম কোর্টের বিচারপতিরা যখন এই অবজারভেশন রাখছেন যে এটা অন্তর্বর্তীকালীন নির্দেশ দেওয়ার মতো মামলা, তখন খুব স্বাভাবিকভাবেই সেটাকে বুঝতে হবে যে এর মধ্যে strong prima facie case made out হয়ে আছে। আর ছবার তো এমনি এমনি বিচারপতিরা এই মামলায় জয় মানে কর্মচারীদের জয় দেননি, তাদের জয়যুক্ত করাননি, নিশ্চিতভাবে বুঝেছেন এখানে strong prima facie case made out হয়েছে। কারণ রোপা রুল টু থাউজেন্ড নাইনে কী বলা আছে, ডিএ দিতে হবে এআইসিপিআই অনুযায়ী। এখন A I C P I, All India Consumer Price Index, এই ডাটাটি সিমলা লেবার ব্যুরো প্রতি মাসে বের করেন। যখন ফিফথ পে কমিশনের রেকমেন্ডেশন হয়, সেই ফিফথ পে কমিশনের রেকমেন্ডেশনে বছরে দুবার ডিএ দেওয়ার কথা বলা আছে এবং সেটিকে অ্যাকসেপ্ট করেছে রোপা রুলস টু থাউজেন্ড নাইনে, তারপর ফ্রেম করা হয়েছে সেই রোপা রুলস টু থাউজেন্ড নাইনে ডিয়ারনেস অ্যালায়েন্স দেওয়ার কথা বলা আছে এআইসিপিআই অনুযায়ী। ফিফথ পে কমিশনের রেকমেন্ডেশনে বছরে দুবার কেন বলা আছে? তার কারণ না হলে কী হবে, প্রতি মাসেই ডিএ দিতে হবে, ডিএ বাড়াতে হবে। তার কারণ কি? কারণ সিমলা লেবার ব্যুরো প্রতি মাসেই তো ডাটা বের করে। আপনি যদি এখনই গুগলে চলে যান তাহলে সিমলা লেবার ব্যুরোর এই মাসের এআইসিপিআই কত হবে পেয়ে যাবেন। সামনের মাসে আবার বেরোবে, পরের মাসে আবার বেরোবে, তাহলে প্রতি মাসেই তো কর্মচারীদের বেতন বাড়াতে হবে। এটা তো আর খুব একটা বেশি কনভিনিয়েন্স নয়। সেই জন্য কনভিনিয়েন্সের জন্য কেন্দ্রীয় সরকার কি করে, বছরে দুবার ডিএ বাড়ায়। ওই প্যাটার্নটাকে ফলো করে রাজ্য সরকার, এবং সেটাই পে কমিশনের রেকমেন্ডেশন ছিল। আর ওই পে কমিশনের রেকমেন্ডেশনটাকে গ্রহণ করেছে রাজ্য সরকার। বলতে পারতো সেই সময়ে যে আমি পে কমিশনের রেকমেন্ডেশনটা গ্রহণ করব না, বা আংশিক গ্রহণ করব, বা বর্জন করব। বর্জন করব বলেনি, আংশিক গ্রহণ করব বলেনি, বলেছে fifth pay commission recommendation accepted, গৃহীত হয়েছে। তারপরে তার উপর দাঁড়িয়ে রোপা রুল দু হাজার নয় ফ্রেম করেছে। তো রোপা রুল দু হাজার নয় যেখানে ফ্রেম করেছে ফিফথ পে কমিশনের রেকমেন্ডেশন অনুযায়ী, যেখানে বলা আছে বছরে দুবার ডিএ দেওয়ার কথা, যেখানে ডিএ দিতে হবে এআইসিপিআই অনুযায়ী, এই দুটোর কম্বিনেশন করলে কি হয়? বছরে দুবার DA এআইসিপিআই অনুযায়ী, এআইসিপিআই অনুযায়ী ডিএর পার্সেন্টেজ কী হবে? সিম্পল ক্যালকুলেশন, ওই যে লাইনটি রুল থ্রিতে লেখা আছে সেখানে DA পার্সেন্টেজ হবে ওই যে নাইনটিন এইটটি টুকে বেস ইয়ার ধরে ফাইভ থার্টি সিক্সের উপরে যত মূল্যবৃদ্ধি বাড়বে সেটা সাপেক্ষে DA পার্সেন্টেজ হবে। খুব সিম্পল হিসাব, এবং সেই হিসাবই রাজ্য সরকার করেই বলেছে। ওই যে একচল্লিশ হাজার কোটি টাকার গল্প শুনিয়েছে, গল্প নয়, ওটা বাস্তব। এটা যদি মাসে মাসে দিয়ে দিতেন তাহলে একচল্লিশ হাজার কোটি টাকা এই চাপ নিতে হতো না।
কিন্তু এই যে পঞ্চাশ পঞ্চাশ শতাংশ এবং তারপরে পঁচিশ শতাংশ যেটা আগামী শুনানি, এইটা নিয়ে একটা কনফিউশন হচ্ছে যে কতদিনে, চার সপ্তাহ না সেটা তিন মাস, এটা নিয়ে একটা কন
দেখুন, এখানে কনফিউশনের কোনো বিষয় নেই। প্রথমে পঞ্চাশ শতাংশ বললেও পরবর্তীতে বিচারপতিরা এদের এই যে বারবার আকুতি মিনতি যাই বলুন না কেন, তারপরে পঁচিশ শতাংশ অন্তর্বর্তীকালীন বকেয়া ডিএর কথা বলেছেন। তারপরে এই যে কলকাতা হাইকোর্টের যে জাজমেন্ট দু হাজার বাইশে, সেখানে দেখবেন জাস্টিস হরিশ ট্যান্ডন এবং জাস্টিস রবীন্দ্রনাথ সামন্ত উভয়েই জাজমেন্ট দিয়েছেন, উভয়েই নিজের নিজের জাজমেন্টে পুরো জাজমেন্ট লিখেছেন। জাস্টিস রবীন্দ্রনাথ সামন্ত যেখানে জাজমেন্ট লিখছেন সেখানে তিনি সর্ব জাজমেন্টের শেষ শেষাংশে তিনি লিখছেন যে এই যে ডিএটি সেটি তিন মাসের মধ্যে মিটিয়ে দিতে হবে। ফলে কলকাতা হাইকোর্ট বলেছিল তিন মাসে। এখন এখনও পর্যন্ত সুপ্রিম কোর্টের ওই যে অন্তর্বর্তীকালীন নির্দেশটি এখনও পর্যন্ত আপলোড হয়নি। আপলোড হয়ে গেলে এটা পরিষ্কার হয়ে যাবে। হ্যাঁ, নিশ্চিতভাবেই তিনি চার সপ্তাহের কথা বলেছেন, এখন চার সপ্তাহ নাকি হাইকোর্টের নির্দেশের মোতাবেক দিতে হবে সেটা জাজমেন্টটি আপলোড হলে বোঝা যাবে, তবে সম্ভবত চার সপ্তাহই বলেছেন।
এই যারা পঁচিশ শতাংশ DA যারা পাবেন তারা বকেয়া DA, সেই বকেয়া ডিএটা মানে কবে থেকে তারা পাবেন?
বকেয়া দিয়ে দেখুন, আপনি যদি দেখেন এই ROPA rules two thousand nine যেদিন এই নোটিফিকেশন হয়েছিল সেই দিনই আরও দুটো নোটিফিকেশন হয়েছে। সেই নোটিফিকেশন দুটো এবং যদি আপনি দেখেন সেই যখন আর্গুমেন্ট হচ্ছিল সেই আর্গুমেন্ট পর্বে কিন্তু এই যিনি রাজ্য সরকারের পক্ষ থেকে আইনজীবী ছিলেন তিনি কিন্তু এই একটি রুলসের কথা বলেছিলেন, রুল টুয়েলভ। সেই রুল টুয়েলভকে ইনভোক করে দু হাজার ছয় থেকে দু হাজার আট পর্যন্ত কোনো DA দেওয়া হবে না, সেটা ইটসেলফ বলা ছিল। তারপরে দু হাজার এক চার দু হাজার আট থেকে একত্রিশ পাঁচ দু হাজার আট পর্যন্ত টু পার্সেন্ট, এক ছয় দু হাজার আট থেকে একত্রিশ দশ দশ দু হাজার আট পর্যন্ত সিক্স পার্সেন্ট, এক এগারো দু হাজার আট থেকে আঠাশ দুই দু হাজার নয় পর্যন্ত নাইন পার্সেন্ট, এক তিন দু হাজার নয় থেকে একত্রিশ তিন দু হাজার নয় পর্যন্ত টুয়েলভ পার্সেন্ট অ্যান্ড এক চার দু হাজার নয় অনওয়ার্ডস সিক্সটিন পার্সেন্ট। এইটা ছিল পার মান্থ ডিয়ারনেস অ্যালায়েন্স, অর্থাৎ মহার্ঘ ভাতার হিসেব।
এই এক চার দু হাজার নয় অনওয়ার্ড সিক্সটিন পার্সেন্ট, এর পরের নোটিফিকেশনটা, কারণ এই নোটিফিকেশনটা হয়েছিল তেইশে ফেব্রুয়ারি দু হাজার নয়ে, তার পরবর্তী যে নোটিফিকেশন ডিএ নিয়ে সেটা ছিল নাইন্থ ডিসেম্বর দু হাজার নয়, সেখানে বলে বাইশ পার্সেন্ট। এইভাবে নোটিফি টাইম টু টাইম নোটিফিকেশন হয়েছে। যেহেতু রুল টুয়েলভকে ইনভোক করে এই রোপা রুলসের এক চার ফার্স্ট ফেব্রুয়ারি জানুয়ারি দু হাজার ছয় থেকে একত্রিশে মার্চ দু হাজার আট পর্যন্ত কোনো ডিএ দেবেন না, এবং এক চার দু হাজার নয় পর্যন্ত ওই নোটিফিকেশনেই সিক্সটিন পার্সেন্ট বলে দিয়েছিলেন। তাই এক চার দু হাজার নয় থেকে তার পরবর্তী এই দু হাজার ROPA rules two thousand nineteen লাগু হওয়া পর্যন্ত যে সময়কালে এই ROPA rule two thousand nine অনুযায়ী যে এরিয়ার ডিএ হয় পুরোটাই দিতে হবে। কারণ রোপা রুল দু হাজার উনিশ যখন এসছে, যদিও তার রেট্রোস্পেক্টিভ এফেক্ট দেওয়া হয়েছে, কিন্তু অ্যাকচুয়ালি স্যালারি পেয়েছে রোপা রুল দু হাজার নয় নয়ের সাপেক্ষে আপ টু দু হাজার উনিশ পর্যন্ত, ফলে নয় থেকে উনিশ পড়বে।
এর মধ্যে যারা অবসর নিয়েছেন বা যারা,
তারা তারা পাবেন, তারাও পাবেন, তারাও ডিয়ারনেস রিলিফ রিলিফ পান, এবং তারা ইন the mean while যারা পেয়েছেন তাদের এরিয়ার হিসাবে বা মান্থ টু মান্থ এরিয়ার হিসাব হবে, মান্থ টু মান্থ যতটা পার্থক্য হবে সেই এরিয়ার হিসাব হবে। আমাদের কাছে হিসাব আছে, সরকার যদি না দেন আমরা একদম একদম মান্থ টু মান্থ দেখছেন, মান্থ টু মান্থ আমার কাছে হিসাব আছে।
তার মানে এক্ষেত্রে যিনি অবসর নিয়েছেন তিনি পাবেন বা তার অবর্তমানে যারা পেনশন পাবেন তাকেও এইটা এই বিষয়।
অবশ্যই অবশ্যই। দেখুন দেখুন এটা তাদের পাওনা, মানে একজন পাওনাদার যেভাবে তার পাওনা পান, এই ক্ষেত্রে যারা চাকরি করছেন, যারা চাকরি করেছেন, তারা হচ্ছে গভর্নমেন্টের পাওনাদার। গভর্নমেন্ট তাদের কাছ থেকে ধার নিয়েছে। এইটা ভাবুন যে একজন ধার নেওয়া ব্যক্তিকে যেভাবে ধার শোধ করতে হয়, এক্ষেত্রে গভর্নমেন্টকে সেইভাবেই ধার শোধ করতে হবে।
রাজ্যের কোষাগার প্রায় শূন্য, তো এইরকম ভাঁড়ে মা ভবানী, এইরকম একটা পরিস্থিতিতে যদি রাজ্য সরকার সুপ্রিম কোর্টের এই নির্দেশ কার্যকর না করে সেক্ষেত্রে
কন্টেম্প কন্টেম্পট করব, কন্টেম্পট করব। এমনি কন্টেম্পট প্রসিডিংস এখানে কলকাতা হাইকোর্টের রায়ের পরে সেটা কার্যকর করছিল না বলেই তো কন্টেম্পট প্রসিডিংস চালু করেছিলাম, সেই কন্টেম্পটে স্থগিতাদেশ ছিল। কিন্তু এখানে আজ কি মানে গতকাল সুপ্রিম কোর্ট বলে দিয়েছে পঁচিশ শতাংশ অন্তর্বর্তীকালীন ডিএ, না হলে কন্টেম্পট হবে, না দিলে অর্ডার না মানলে কন্টেম্পট হবে। আদালতের নির্দেশ, সুপ্রিম কোর্টের নির্দেশ মানবে না, কার ঘাড়ে কটা মাথা আছে? চিফ সেক্রেটারি মানবে না, ও ঘাড় ধরে মানিয়ে দেবো।
রাজ্যের আইনজীবী বলছে তো তাদের এত বিপুল পরিমাণে টাকা দেওয়া সম্ভব।
ছেড়ে পালিয়ে যাক, ছেড়ে পালিয়ে যাক, দেশত্যাগ করুক, পদত্যাগ করুক, দেশত্যাগ করুক, যা পারবে করুক।
কিন্তু দিতে হবে, ঘাট চেপে ধরে মানিয়ে নেবো।
অবশ্যই আগামী তিন মাসের সময়সীমা রয়েছে এবং সেই তিন মাসের সময়সীমার মধ্যে সুপ্রিম কোর্টের দেওয়া যে নির্দেশ পঁচিশ শতাংশ যে বকেয়া ডিএ, সেই বকেয়া ডিএ কিন্তু প্রতিটা রাজ্য সরকারি কর্মচারীদেরই দিতে হবে, তার নির্দিষ্ট ব্যাখ্যা দিলেন আইনজীবী ফিরদৌস শামীম। কলকাতা হাইকোর্ট থেকে চিত্র সাংবাদিক উৎস রায়ের সাথে ষষ্ঠী চট্টোপাধ্যায়ের প্রতিবেদন, আর প্লাস নিউজ, কলকাতা।